কোনো কালোবাজারি যদি কেউ করে তার সব জিনিস গভর্নমেন্ট সিজ করে দেবে। আমরা চাই না কেউ কালোবাজারি করুক, কারণ সাধারণ বিজনেসম্যানরা এগুলো করে না। সাথে সাথে ডিএমএসপিদেরও বলতে হবে,
District task force
হুম municipality মার্কেটগুলোতে নজর রাখতে হবে। অল মিউনিসিপ্যালিটি মার্কেট নিয়ে ববি তুমি একটা মিটিং করো এবং করে স্টেট ইনস্ট্রাকশন গভর্নমেন্টের দিয়ে দাও।
করছি।
কারণ মিউনিসিপ্যালিটিগুলো, আমি কম কথা বলাই ভালো, কারণ প্রেসের সামনে করছি তো, ভালো বললেও নেগেটিভিটি একটা ন্যারেটিভ তৈরি করবে। মিউনিসিপ্যালিটিগুলো যেগুলো লোকাল আছে সেগুলোকেও দায়িত্ব দাও যে কাজগুলো করতে হবে, না করলে অন্য কোনো নোডাল অফিসার রেডি করো।
না, ঠিক আছে।
সবাইকে মোট কথা নিজের দায়িত্ব পালন করতে হবে। অসুবিধা হলে আমি কিন্তু কাউকে ছাড়বো না। মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখার দায়িত্ব অফিসার থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে গ্রামসভা থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে সবারই দায়িত্ব। এবং আমাদের যে এনফোর্সমেন্ট আছে তাদের, পুলিশ যারা আছেন তারা, কমিশনারেটগুলো মাঝে মাঝে একটু সারপ্রাইজ ভিজিট করলেও তো হয়, কোন বাজারে কি দাম কি চলছে। আমি নিজে অনেক সময় সারপ্রাইজ ভিজিট করে দেখেছি, এক একটা বাজারে এক এক রকম দাম। লেক মার্কেটে তুমি যদি দাম দেখো আর গড়িয়াহাট মার্কেট, তিনটে মার্কেট যদি তুমি দাম দেখো, লেক মার্কেট, গড়িয়াহাট আর হচ্ছে কালীঘাট মার্কেট, যোগবাজার মার্কেট। কালীঘাট যোগবাজার দেখবে আলাদা, লেক মার্কেট গড়িয়াহাট মার্কেট আলাদা।
পশ এলাকা, পশ এলাকা বলে।
শোন, আমি এখানে প্রস অ্যান্ড কনস নিয়ে কথা বলছি না, রথিন মাথায় রেখো, we are for all, আমরা সবার জন্য। আমায় দেখতে হবে মানুষ কিসে সুবিধাটা পায়, আর এই সুযোগে কেউ যেন টাকা কালেকশন করতে না বেরোয়। কাউকে দায়িত্ব দিলাম, সুযোগটাকে যে আমায় না দিলে আমি কিন্তু করব রেড, এসবের যেন না যায়। রেড টেড করবার আগে আমাদের সাথে কথা বলতে হবে। আমি রেডের কথা বলছি না, বাট নজরদারি করাটাই অনেক বড়, রেডের থেকেও বড় কাজ। এবং সবাইকে একটু সচেতনতা মেনটেন করা, এবং অতি লোভে তাঁতি নষ্ট। কেউ হয়তো ভাবছেন রেলকে দিয়ে পাঠিয়ে দিলাম আমি অন্য জায়গায়, বেশি টাকা দিয়ে বিক্রি করে দিলাম জিনিস, আমার ঘরের জিনিস, ভাবছেন গাড়িতে করে পাঠিয়ে দিলাম। বর্ডারগুলো সব নজর রাখো, যেন আম অ্যামিউনিটিস নিয়ে কেউ ঢুকতে না পারে, আর যাতে আমাদের জিনিস চলে যেতে না পারে।
ট্রেন স্টেশনগুলোতেও নজর রাখবে। আগেরবার তো তুমি জানো কারা কারা করেছিল, হাতে নাতে ধরাও পড়েছিল। সুতরাং দুর্যোগ থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত।